হরে কৃষ্ণা, সকলের চরণে প্রণাম আর অনেক অনেক ভালোবাসা। আজকে খুব একটা আনন্দের দিন। হ্যাঁ, আজকে আমাদের ছোট্ট তেশুর জন্মদিন, তাই আমি তিশুর বাড়িতে এখন যাচ্ছি। তো তিশুর বাড়িতে যাওয়ার আগে কিছু গিফট কেনার আছে। ছোট্ট কিছু আবদার করেছিল, অনেক ছোট্ট গিফট ওই আমার কাছে আবদার করেছে। তো তাই একটা গিফটের দোকানে গেলাম, গিয়ে দেখো কত সুন্দর সুন্দর এই দোকানে গিফটগুলো, ঠিক আছে? তো খুবই সুন্দর। আর আমি এই ব্যাগগুলো দেখছিলাম, কারণ এই ব্যাগগুলোই ওই আমার কাছে আবদার করেছিল। তো আমি প্যাক করা হয়েছে গিফটটার সাথে একটা সেলিব্রেশন চকলেট নেওয়া হয়েছে। তো বাড়িতে পৌঁছে গেলাম। প্রথমেই তো আমাদের যোগু সোনাকে দেখে তো একদম চটকাতে ইচ্ছে করছিল। তারপরে তো ত্রিশুকে দেখলাম যে এখনও রেডি হয়নি ম্যাডাম, কারণ আমরা অনেক আগে চলে গেছি। তো গিফটটা দিয়ে দিয়েছে গোপাল। আর ওদের দুজনের মধ্যে সব সময় মারামারি, আর দুজন দুজনের মধ্যে সাপ আর বেজির মতন সম্পর্ক। এ ওকে বকে তো ও ওকে বকে। তো আজকে একটু ভদ্রই ছিল দুজনে। তখন টিশু ভগবানকে ভোগ টোগ লাগিয়ে মানে লাগাবে, তো আমি ওকে বলছি যে গিফটটা খুলে দেখি মাম্মাম। আর তাই গিফটটা ব্যাগটা খুললো, তোর খুব পছন্দ হয়েছে। তো ভাবছে ব্যাগের ভেতরে কি আছে আরও, সেটা খুঁজছিল। তারপর ওর এক্সাইটমেন্টটা দেখো কেমন, গিফটটা পেয়ে খুব এত খুশি হয়ে গেছে। দেখো কেমন করে এসেছে, একটু হলে পড়ে যেত। বোনের মেয়েরা মাসিদের কাছে অনেক আবদারি করে, তো খুব সুন্দর পুজো করে। ওর ছোট্ট গোপাল সোনাকে প্রতিদিন পুজো দেয় ওই। তো সুন্দর করে পুজো টুজো দিয়ে এখন ওই রেডি হবে। আর পাকা বুড়ি আমাদের একটা এই ড্রেসটা দিয়েছে ওর দিদা দাদু। তো এখন সাজছে, সাজতে যা ভালোবাসে। ম্যাডাম এখন রেডি, আর জানে না যে ওর আমি ভিডিও করছি। তো খুবই ভালো, আমার সোনামণিকে সবাই আশীর্বাদ করবে, ওর আজকে বার্থডে। তো আমাদের বার্থডে গার্ল এখন রেডি হচ্ছে। তো কেমন লাগছে সবাই বলো বার্থডে গার্লকে। এবার রেডি হয়ে এখন আমাদের যাওয়ার খুব তাড়া ছিল, তাই আমরা কেক কাটতে বসে পড়েছি সবাই।
শুধু কিছুই দেবে না।
Birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Trisha. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday.
না, সবাই সবাইকে তুমি খাইয়ে দাও। বাবা বাবাকে খাওয়া, বাবাকে খাওয়া।
আগে খাও।
আর যেহেতু আমার বোনের একটা অপারেশন
বাবা খাবে না, বাবা খাবে না, বাবার দুটো পা।
ভাইকে দে, ভাইকে দে, ভাইকে দে, ভাইকে দে, ভাইকে দে।
হয়েছিল, গলব্লাডারে স্টোন হয়েছিল, তাই বার্থডেটা অনেকটাই ছোট করে করা হলো।
আরে বাবা, কোন ভাই গুলিয়ে যাচ্ছে, দুটো ভাই তো।
হ্যাঁ, কারণ ও ছোটো বাচ্চা একে, তার
ওই ভাই এবার ওকে অল্প দে, একটা ক্রিম দে।
এটা কি ভেজ ভেজ?
মধ্যে অসুস্থ, তো সেজন্য আমরা
ভেজ না বাবা,
ভেজই তো।
পরিবারের কয়েকজন আর
হ্যাঁ তো ভেজই খেয়ে নিল। না না ভেজ
না, ভেজ ভেজ।
ওর মেয়ের যত আমাদের তিশু সোনা যত মানে স্কুলের বন্ধু
খেয়ে সবাই একটা ছবি
দে সবাইকে দে, সবাইকে।
পাড়ার বন্ধু ছিল তাদেরকেই ডেকে সেলিব্রেশন করেছে।
তোলো, ভিডিও।
কারণ ও তো অনেকটা অসুস্থ, তাই ওইভাবেই সব কিছু সেলিব্রেশন করেছে।
শোনো টাকা, শোনো টাকা, ছুরি ধরে থাক থাক।
আর ওর সবাই, ওর বাবার জন্য বাবা মা সবাই সারপ্রাইজ গিফট এনেছে, আমরা তো এনেছি। তার এখন বাচ্চা তো গিফট নেওয়ার সাথে সাথে সব খুলে খুলে দেখতে হবে, কারণ আমরাও যখন ছোটো ছিলাম তখন আমরাও এগুলো করতাম। তো গিফটগুলো খুলছিল, খুলে দেখছে যে কে কী দিয়েছে, তারপরে বলছে সব থেকে বেশি ওর বাবা আর মায়ের গিফটটাই ওর পছন্দ হয়েছে। তো তিশু খুব আনন্দ করতে ভালোবাসে, সবার সাথে মিশতে ভালোবাসে, সবাই ওকে আশীর্বাদ করবেন, ঠিক আছে। তো এতটাই খুশি, খুশিতে পাগল হয়ে গেছে, তো তার জন্য আমরাও বলছি যে যাক একটা দিন ওই তো একটু আনন্দ করতে ভালোবাসে, তো এত ছোটো ছোটো বাচ্চাদের সাথে বন্ধুদের সাথে এগুলো করে ওর এত ভালো লাগছিলো আর আমাদেরও ভালো লাগছিলো। তারপরে তো অনেকটা রাত হয়ে যাচ্ছে, তাই কি করব, তাড়াতাড়ি করে আমাদের কেক কাটা হয়ে গেল। তারপরে আমরা সব ভগবানকে যে ভোগ লাগিয়েছিল যে প্রসাদ পেয়ে তাড়াতাড়ি করে আমরা ওলা ও ধরে বাড়ি চলে আসলাম। তো এতটাই ঠান্ডা বাইরে কি বলবো, মানে গোপাল তো ঘুমিয়ে গেছে, কারণ ওর শরীরটাও ঠিক ছিল না। এবার আমরা বাড়িতে ফিরছি। তো এইভাবে আমাদের দিন কাটে। আমরা খুব সাধারণ মধ্যবিত্ত পরিবারের লোক, তো আমাদের ছোট্টখাট্ট খুশিগুলো আমরা আমাদের পরিবারের সাথে আমরা শেয়ার করি। আর কিছু আমাদের এই হাসি খুশির মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করছি। সকলে খুব ভালো থাকবেন। হরি বল, হরে কৃষ্ণা।